আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করিতেছি, আল্লাহ তাআলা যেন আমাদের গাজার এবং ফিলিস্তিনির ভাই বোনদেরকে আল্লাহ তাআলা যেন হেফাজতে রাখে। যেইভাবে আমাদের এই পৃথিবীর মানুষকে হত্যা করা হচ্ছে, শুধু মুসলমান, কারণ কি জানতে পারতেছি না। এবং ইউরোপ আমাদের দেশের ভাই বোনদেরকে বলতেছি, আপনারা সজাগ থাকুন, আর কখনো দুষ্কৃতিকারীকে নির্বাচনে দাঁড়াতে দিবেন না। যারা দেশের টাকা লুটপাট করে বিদেশে ঘর বাড়ি তৈরি করেছে, চিন্তিত করে রাখুন। এখন অন্তর্বর্তী সরকার আমাদের বাংলাদেশের যেইভাবে আমেরিকায় গিয়ে বিশ্ব সম্মেলনে ডক্টর ইউনূস সাহেব দেখিয়ে দিয়েছেন বাংলাদেশের মানুষ, ওনার বক্তব্য বিশ্ব কিভাবে শুনেছে, ওনার সবার সাথে কিভাবে সাক্ষাৎ করা হয়েছে আপনারা দেখতেছেন নিউজে, পত্রিকায়। আর তার সঙ্গে সেলফি ফটো তুলেছেন ইউরোপ, আমেরিকা, বিভিন্ন দেশের প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্ট। কারণ শিক্ষার বাংলাদেশের ছাত্রছাত্রীকে অনুরোধ করতেছি, শিক্ষিত হও, শিক্ষা শেষ করার পর দেশের জন্য খেদমত করতে হলে শিক্ষার দরকার, কারণ তোমরাই হলো হলো তোমারই তোমরাই হলেন আমাদের দেশের ভবিষ্যৎ। তোমাদেরকে নিয়ে আমরা গৌরব করব। আমাদের সময় বেশি দিন নয়, আমরা অনেক বাংলাদেশ স্বাধীন যুদ্ধ দেখেছি, স্বাধীনতাও দেখেছি, বিভিন্ন সরকার এসেছেন তাও দেখেছি, এমপিরাও দেখেছি। শুধু লুটপাট আর ছাড়া কিচ্ছু নাই। বাংলাদেশি মেহনতি মানুষ, গরিব দুঃখী মানুষের জমিনের খাজনার টাকা পরিশ্রম করে বিদেশ থেকে মানুষ রেমিটেন্স পাঠাচ্ছে, এই টাকাগুলা বাংলাদেশে গ্যাস উত্তোলন করা হচ্ছে, সেই টাকাগুলা বাংলাদেশের অনেক সেক্টরে চা পাতা ধরে গার্মেন্টস শ্রমিকদের পরিশ্রমের টাকা, বাংলাদেশের বিভিন্ন সেক্টরের টাকাগুলা জমা হচ্ছে, আর সরকার এমপিরা এই টাকাগুলা নিয়ে বিদেশে ঘর বাড়ি তৈরি করতেছে। আপনারা সবাই সজাগ হয়ে নতুনভাবে সংবিধান করুন, যেই সংবিধানের মধ্যে সর্বপ্রথম লিখতেই হবে যে শিক্ষা অমূল্য ধন। মেম্বার যিনি হবেন দশম শ্রেণী পাশ হতে হবে, চেয়ারম্যান যিনি হবেন বিএ পাস, এবং এমপি যারা হবেন উচ্চশিক্ষিত হতেই হবে। আমাদের প্রাইম মিনিস্টার যিনি হবেন তিনি দুইবারের উপর আর কখনো হতে পারবেন না, তখন আর লিপ্সা থাকবে না। সরকারি চাকরিজীবীর ফরমের মধ্যে লেখা থাকবে, যদি কোনো দুর্নীতি ঘুষের মধ্যে পাওয়া যায় সাথে সাথে চাকরি চলে যাবে, এবং দুর্নীতির করার কারণে আপনার সম্পত্তি বাজেয়াপ্ত করে সরকার সরকারের অ্যাকাউন্টে জমা করে গরিব দুঃখীর কাজে লাগাবে।
এবং মেম্বার, চেয়ারম্যান, পৌরসভা চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের চেয়ারম্যান, মেম্বার যারাই দুর্নীতি করবে সাথে সাথে তার মেম্বার চলে যাবে। এমপি যদি দুর্নীতি করে আর সঠিকভাবে প্রমাণিত হয়, সাথে সাথে তাহার এমপি চলে যাবে। প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, আমরা লন্ডন থেকে দেশের জন্য পরিশ্রম করতেছি, দেশের জন্য। এই ক্যাসেটগুলা কোনো সেলিব্রিটির জন্য নয়, এগুলা আপনাদেরকে বলতেছি, যদি মারা যায় তাহলে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন সবাইকে, তোমাকে দুনিয়া দিয়েছিলাম, তুমি কি করেছো মানুষের জন্য, আমার জন্য? সৎ ব্যক্তি হলে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, আর অসৎ হলে জাহান্নামে চলে যাবে। আমরা মুসলমান, আমাদের মরণের ভয় করুন, মরতেই হবে। সরকার চাকরিজীবী হয়েছ, তোমাকে সরকার কি চাকরি দিয়ে টাকাগুলা কোথায় থেকে আসছে? এইগুলা জনগণের টাকা। এই টাকা দিয়ে তুমি তোমার ছেলে মেলে ছেলে মেয়ে মা বাপ সবাইকে খাওয়াচ্ছ, আর তুমি এই টাকার অপব্যয় করে মানুষের কাছ থেকে জোর জবরদস্তি করে টাকা নিয়ে, ঘুষ নিয়ে বিচার করতেছ। এমপি হয়ে জোর জবরদস্তি করে টাকা নিয়ে অট্টালিকা বানাচ্ছ, মিনিস্টার হয়ে গরিবের টাকা নিয়ে বিদেশে ঘর বাড়ি তৈরি করছো, প্রাইম মিনিস্টার হয়ে তুমি গরিবের টাকাগুলা নিয়ে তুমি দেশ বিদেশে মানুষ পাঁচজন দশজন যাওয়ার হইলেই চলে, একশো দেড়শো মানুষ নিয়ে চলে যাও প্লেন ভরে। এই টাকাগুলা কার?
আর আসার সময় তোমার সামনে ফুলের তুরাব, আর কত টাকা খরচ হয়। এইগুলা কেন? বিদেশের ওয়ার্ল্ডের সব জায়গার মধ্যে এইরকম কোনো জায়গায় প্রাইম মিনিস্টার যাবে আর এমপি যাইবে আর এত টাকা খরচ করে, এই টাকাগুলা কার? এইগুলা কিচ্ছু দরকার নয়, আপনার কাজ করেন। যেইগুলা এমপি মিনিস্টাররা যাইবেন আর গিয়ে দুই চার কথা বলার পর চলে আসবেন, এই টাকা দিয়ে গরিবের ঘর বাড়ি তৈরি করুন। কিয়ামতের দিন এই টাকার বিচার হবে। আপনারা সাবধান হন। মানুষ এখন শিক্ষা অর্জন করেছে, আপনারা সবাই যেন সাবধানে ভালো মানুষকে ভোট দিবেন আর অন্তর্বর্তী সরকারকে সাহায্য করুন। অন্তর্বর্তী সরকার আমাদের গৌরব। ডক্টর জনাব ইউনূস সাহেব জাতিসংঘে যে ভাষণ দিয়েছে, যেইভাবে ওয়ার্ল্ডের প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টাররা তার সাথে মোলাকাত, সাক্ষাৎ, সেলফি করেছেন, এইরকম বাংলাদেশের কোনো প্রেসিডেন্টের কোনো প্রাইম মিনিস্টারকে করে নাই। আমরা শিক্ষা বারে বার বলতেছি, শিক্ষা দরকার। শিক্ষার শিক্ষিত মানুষ যে যেখানে যাবেন আপনার আমাদের দেশের উজ্জ্বল হবে, এই কামনা করি। লন্ডন থেকে আবারও Sheikh Ataur Rahman। আপনারা এই ক্যাসেটগুলা সরিয়ে ছড়িয়ে দিন, সবাইকে শেয়ার করুন। ইনশাআল্লাহ আমাদের দেশ সুখী হবে। আবার দেখা হবে। আবারও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।